আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনাদের সামনে আরেকটি চমৎকার গল্প নিয়ে উপস্থিত হয়েছি। একজন ব্যবসায়ী খুব বুদ্ধিমান, কিন্তু বেচারা হঠাৎ করে ব্যবসায় কিছু টাকা লোকসান করে ফেলল। কি আর করা, ব্যবসা করতে গেলে লাভ লোকসান তো থাকবেই। ব্যবসায়ীর একমাত্র পুত্র, সে বাবার সঙ্গে ব্যবসা করত। পিতা একদিন পুত্রকে ডেকে বললেন, লোকসান হয়েছে বলে ভেঙে পড়ো না, লোকসানের কথা লোকজনকে বলার দরকার নেই। পুত্র তো এই শুনে অবাক, কেন বাবা? বুদ্ধিমান ব্যবসায়ী পিতা তখন বললেন, লোকসানের দুঃখেই আমরা কাতর। লোকে যদি জানতে পারে তবেই দুঃখ হবে দ্বিগুণ। ক্ষতির দুঃখ তো আছেই, তার উপরে লোকে জানলে আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে, অহেতুক উপহাস করবে। সেই দুঃখ সহ্য করা আরও কঠিন। যদিও খুব অন্যায়, তবু লোকে অন্যের বিপদ দেখলেই আনন্দিত হয়।